BJP সরকারের আমলে চা বাগানবাসীদের বাস্তবিক উন্নয়ন সহ যোগ্য সম্মান দেওয়া হচ্ছে। dholai বিধানসভা কেন্দ্রের আইরংমারা চা বাগানে শ্রমিকদের মধ্যে এটি কলি দুটি পাত প্রকল্পের আওতায় 5000 টাকা করে সরকারি আর্থিক সহায়তার চেক বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sharma র বলিষ্ঠ নেতৃত্বে চা বাগান অঞ্চলের শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট প্রতিটি ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে, পাশাপাশি যোগ্য সম্মানও দেওয়া হচ্ছে। চা বাগানবাসীদের সম্মান জানাতেই মুখ্যমন্ত্রী বাগান শ্রমিকদের 5000 টাকা করে এককালীন অর্থ সহায়তা প্রদান করছেন। এছাড়া প্রথমবারের মতো বাগান শ্রমিকদের জমির পাট্টা প্রদান করা হবে। আগামী 9 ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির সূচনা করবেন মুখ্যমন্ত্রী। সভায় বিধায়ক সহ অন্যান্যরা আইরংমারা চা বাগানে 226 জন শ্রমিকদের হাতে অর্থ বিতরণের সূচনা করেন। বাগান নাচঘরে আয়োজিত এই সভায় বক্তব্য রাখেন dholai কো ডিস্ট্রিক্টের অ্যাসিস্ট্যান্ট কমিশনার দীক্ষা সরকার, বাগান ম্যানেজার আশা মুকুল মুখার্জি, জেলা পরিষদ সদস্য ধর্মেন্দ্র তিওয়ারি, বিজেপির cachar জেলা কমিটির কর্মকর্তা পরেশ তাঁতি, বড়জালেঙ্গা মণ্ডল বিজেপির সভাপতি অজয় দেব সহ অন্যান্যরা।
কোটি কোটি টাকা দেশের আয় হচ্ছে, এই আয় দিয়ে দেশ উন্নতি করছে, এটা সম্ভব হয়েছে বাগানের শ্রমিক বন্ধুরা এই বাগানে পাতি তুলেন, বাগানের কাজ করেন বলে। আপনারা কাজ করেন বলে চা উৎপাদন হয়েছে, আর চা উৎপাদন হওয়ার ফলে এই চা আমরা বিদেশে বিক্রি করেছি, এদেশে এই চা বিদেশে বিক্রি করে কোটি কোটি টাকা আমরা আয় করেছি। এই জন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, যাদের জন্যে দেশের উন্নতি হচ্ছে তাদেরকে সম্মান দেওয়া হবে। এটা সম্মান, এটা সাহায্য না। বড় কাজ করছে। আগামী 9 তারিখ, আজকে কয় তারিখ? 3 তারিখ, আর 6 দিন, 6 দিন পরে চা বাগানের শ্রমিক যারা, তাদেরকে মাটির পাট্টা এই আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হবে। আগামী 9 তারিখ দেবেন। কয় তারিখ? 9 তারিখ। চা বাগানের শ্রমিকদের মুখে হাসি ফুটবে সেই দিন, কারণ জমির অধিকার তারা সেদিন পাবে আগামী 9 তারিখ। চা বাগানের মানুষের জমির অধিকার নেই। এখানে ম্যানেজার সাহেব বসে আছেন, আমারও এই অভিজ্ঞতা আছে, আপনাদের সঙ্গে আমার একটা জীবনের সম্পর্ক আছে। কারণ আজ থেকে 25-26 বছর আগে আমি রুজকান্দি চা বাগানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করেছি, সাথে ওয়েলফেয়ার অফিসারের কাজ করেছি। আমি শ্রমিকদের ঘরে ঘরে গিয়েছি, আমি দেখেছি আপনাদের অবস্থা।
আপনাদের জমির অধিকার নেই, একটা বিল্ডিং বানাতে হলে পারা যায় না, বাগান কর্তৃপক্ষ পারমিশন দেয় না, বিল্ডিং বানানো যায় না। প্রধানমন্ত্রী আবাস আসলে বাগান পারমিশন দেয় না, বিভিন্ন সমস্যা আছে। কিন্তু এই 9 তারিখের পরে আপনাদের এই সমস্যা আর থাকবে না। বাগানে আপনাদের জমির অধিকার হবে, আর এই জমির অধিকার আপনাদের পরে আপনাদের ছেলে মেয়ে নাতি নাতন সবাই এই অধিকার পাবে। এমনকি এই জমি ব্যাংকে বন্ধক দিয়ে ব্যাংক থেকে আপনারা লোনও নিতে পারবেন। আপনাদের অধিকার, নিজের অধিকার, নিজের অধিকার হবে। এখন যেখানে আপনারা বাস করছেন, যেখানে ঘর বানিয়েছেন, এটা আপনার জায়গা নয়, এটা কার জায়গা? বাগানের জায়গা। আর 9 তারিখের পর থেকে সেটা হবে আপনার নিজের জায়গা, আপনার নিজের জায়গা।
একটি কলি দুটি পাত, যেখানে 5000 ক্যাশ বেনিফিটস দেওয়া হচ্ছে সব tea garden community মেম্বার্সদেরকে। And in this scheme, the money is provided through direct benefit transfer, যেটা আপনাদের অ্যাকাউন্টে আপনারা ডিরেক্টলি পেয়ে যাবেন। There is no middleman involved, and I believe it's a huge step which is being taken by our government, because আমাদের গভর্নমেন্ট এটা এনশিওর করছে যে কারাপশনের জন্য there is no space for corruption, and সবার যেটা পাওয়ার আছে ওটা আপনাদেরকে ডিরেক্টলি দেওয়া হবে।
बागान का आदमी और ग्राम का आदमी से बेसी धैर्य कोई के ना हो, काहे कि हमने के बहुत साल हो गए परिवर्तन और बदलाव को देखत देखत, तो हमने में बहुत बेसी धैर्य परिवर्तन पेशेंस बोल के हमने का अभी भी टिकल है जा। अभी तक हमने बागी ना बनल है जा, हमने खातिर ये बहुत बड़े प्रमाण है। तो हमने जो वर्तमान सरकार है एक संगे हमने के रहे के जितने हो सके हमने की उन्नति के आगे बढ़ाए। आप लोग बहुत गरीब वेट के लिए धन्यवाद। भारत माता की जय। हमने के यही आगे बढ़ते रहे।
তো দেখছেন আপনারা, দেখুন আপনাদের কিনারে জগন্নাথ স্কিল সেন্টার হচ্ছে, কদিন আগে রাস্তা শিলান্যাস হয়েছে, কদিন আগে মডেল স্কুলের শিলান্যাস হয়েছে। এখন আমাদের বিধায়ক বলবেন আমাদের এই নাচগড়ের শিলান্যাস কদিনের মধ্যে হবে, যেটা গতকালকে হওয়ার কথা ছিল, তো অন্য কারণবশত এটা কয়েকদিন পিছনে যাচ্ছে, এটাও হয়ে যাবে। তারপর আপনাদের জমির পাট্টা, আপনারা যে বাগানে আছেন, আমার বাগান ম্যানেজার সাহেব নিজে এখানে আছেন, উনিও বলতে পারবেন বহু বাগানে কি হয়েছে, যারা কাজ করে, কাজ করার পরে কাজ শেষ, বাবা তুমি জায়গা থেকে উঠে যাও, নাহলে কাজের মানুষ করো।
এখানে এখন থেকে আপনাদেরকে কোনো বাগান কর্তৃপক্ষ আপনাদেরকে উঠাতে পারবেন না, আপনারা সরকারি পাট্টা পাবেন। তো সেইগুলো চিন্তা করে একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকারই চিন্তা করেছে, এছাড়া অন্য কেউ করবে না। আপনাদের জন্য অরুণোদয়ের চিন্তা।
চেক দেওয়া হয়েছে, এতজন শ্রমিক ভাই বোন বা কর্মচারীদেরকে চেক দেওয়া হয়েছে। যাই হোক, আমি দু চারটা কথা বলবো, কথা বলে আমরা শেষ করব। আমাদের বিধায়ক মহাশয়ের কাছ থেকে আমরা কিছু শুনবো। তো আজকে চা বাগান এলাকায় আমরা যদি দেখি, প্রত্যেকটা চা বাগানে মডেল স্কুল স্থাপন হয়েছে। প্রথমে মডেল স্কুল বানিয়েছিল, পরবর্তীতে হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক স্তরে উন্নত করা হয়েছিল এবং অনেক সুন্দর পাঠদান চলছে স্কুলগুলোতে, মিড ডে মিলের ব্যবস্থা আছে এবং সাইকেল বিতরণও হয়েছে এবং যারা মাধ্যমিক পাশ করেছে মহিলা মেয়ে যারা ছাত্রীরা আছে, নিযুত ময়নার একটা আঁচনি একটা প্রকল্পে টাকা পাচ্ছে এবং নিযুত বাবু ছাত্ররা নিযুত বাবু বলে ওরা টাকা পাওয়া যাচ্ছে। আজকে দিনে এই যে চা বাগানের যেসব স্কুল রয়েছে, কলা বিভাগ তো চলছেই, বিজ্ঞান শাখা, বাণিজ্য শাখা আরম্ভ করার কোথাও চিন্তাধারা করছে আমাদের বিজেপির সরকার।